হুজাইফা
আসসালামু আলাইকুম গাইস, my self Huzaifa.
high
আজকে আমরা যা বৈশাখ উদযাপন করতে যাচ্ছি আমরা গ্রামের বাড়ি।
বলো বলো।
এখন আমরা যাচ্ছি মেট্রো রেলে। এখন
ওয়ান টু থ্রি বলো।
এখন আমরা পৌঁছে গেছি।
এই তো পৌঁছে গেলাম আমরা গ্রামের বাড়িতে। এটা হচ্ছে সেদিন বিকেলবেলা। এই তো বৈশাখের দিন শুরু হয়ে গেল। সকালবেলা আমরা নাস্তাতে পরোটা খালাম খেলাম, ডিম আর দেশি মুরগির মাংস আমার ছোট চাচি রান্না করেছিল। ব্রেকফাস্টটা অনেক অনেক মজা ছিল। আর ব্রেকফাস্ট করার সময় আমার ছোট বোন ভিডিও কলে আমাদের সাথে কথা বলছিল। এই তো এই তো আমার হাজব্যান্ড দুষ্টামি করছিল। তারপর আমরা সবাই চাটা খেয়ে নিলাম। চাটা অনেক অনেক মজা হয়েছিল। তোমাদেরকে আমি বাইরের একটা দৃশ্য দেখাচ্ছি, এটা যে কি সুন্দর। আমরা এটা মানে ব্রেকফাস্ট করছিলাম আর প্রত্যেকটা দিন আমরা এই সিনারিটা এনজয় করেছি যে কয়েকদিন আমরা গ্রামের বাড়িতে ছিলাম। এখানে দুইটা টুনটুনি পাখি ছিল, আর এই টুনটুনি পাখিগুলা খুব ভালো লাগতো। ওই যে দেখো তোমরা হাতের বামে একটা ছোট্ট টুনটুনি পাখি বসে আছে। এটা কিন্তু টুনটুনি পাখি, এটা কিন্তু চড়ুই পাখি না। আহ এখানে অনেকগুলো চড়ুই পাখিও আছে। এই তো আমরা দুপুরবেলা লাঞ্চে চলে আসলাম। এর মাঝখানে আমরা একটু ঘোরাঘুরি করতে বের হয়েছিলাম। ঘোরাঘুরির সিনারিগুলো আমার ফোনে নাই।
আমি স্টপ করবো। তখন আমি ছিলাম না, তখন আমি আমার ফ্রেন্ডের সাথে খেলতে গিয়েছিলাম।
ওকে, আর দুপুরবেলার লাঞ্চে ছিল সকালে দেশি মুরগির মাংস আর খুবই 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 একটা মজার খিচুড়ি। এই খিচুড়িটা এত মজা হয়েছিল, মানে এই খিচুড়িটা আমি ছোটবেলা থেকে আমার অনেক পছন্দ।
এখন আমার আমার টার্ন।
আর এই খিচুড়িটা খাওয়ার পরেই কিন্তু আমরা বের হয়ে যাব আমাদের গন্তব্যস্থলে, আর সেটা হচ্ছে মেলাতে যাব। আর এর মাঝখানে আমি সুন্দর করে খেয়ে দিয়ে রেডি হয়ে নিয়েছিলাম। এই তো আমরা বের হয়ে পড়েছি। আর আমরা বের হতে হতেই একদম প্রায় মানে আসরের আজান দিয়ে দিয়েছে। আর এখানে যেতে অনেক দূর ছিল, আর আমরা গিয়েছিলাম মৈনট ঘাট। আর যাওয়ার পথের সিনারিগুলো এত ভালো লাগছে, এটা যদি যতই দূরের রাস্তা হোক না কেন আমাদের খুবই খুবই ভালো লেগেছে, আমরা খুবই এনজয় করেছি। এই তো হুজাইফা আর হচ্ছে আমার ছোট চাচি, আর সামনে বসেছিল আমার হাজব্যান্ড। আর এইসব রাস্তাতে আমার যে কি ভালো লাগে, আমরা গ্রামে জ্যামে থাকলে বা কোনো দূরের রাস্তায় আমরা এতটা মানে বোর ফিল করি বা ভালো লাগে না। আর এখানে আমার প্রত্যেকটা সময় এত ভালো লাগছে।
মানে আস একটা
এই তো আমরা পৌঁছে গেছি। মানে মেলাতে আসার পর আমাদের খুবই ভালো লাগছিল, বাট মাগরিবের কাছাকাছি হয়ে গিয়েছিল যখন আমরা এসেছি। এই তো এখানে মাটির জিনিস বিক্রি করা হচ্ছিল।
তুমি ধরবা দেখবা, কোনো সমস্যা নাই আপু, খালি বলবা না যে আমরা কিনবো।
মাটির জিনিসগুলো দেখতে অনেক সুন্দর ছিল। এখান থেকে হুজাইফা দেখছিল যে ও কি কিনবে, কিন্তু অন্ধকার হয়ে যাওয়াতে আমরা পরবর্তীতে আর কোনো কিছুই তেমন কেনা হয়নি। হুজাইফা জাস্ট দুইটা খেলনা নিয়েছিল। এই তো এখানে ফুচকা বিক্রি হচ্ছিল। আম, মানে এখানে ভ্যারাইটি ছিল, আমার কাছে খুবই ভাল লাগছে। আর এই কালারফুল জিনিসগুলো আমার সবচাইতে বেশি আমি এনজয় করি। এই তো দেখো কি ভাল লাগে, এই যে লাইটিং বেলুনস গুলো, মানে সবকিছু আমার আমরা খুব এনজয় করেছি। আর সবচাইতে বেশি এনজয় যে করেছে সে হচ্ছে আমাদের হুজাইফা। হুজাইফা, তুমি কিছু বলবা?
আমি কখনোই যাইনি, আমার গ্রামের বেলা অনেক মজা লেগেছে।
ওই যে নৌকা, ওই যে
তারপরে আমি খেলাধুলা করলাম রাইডে।
এখানে হুজাইফাও রাইড করেছিল, হুজাইফা অনেক অনেক এনজয় করেছে। কিন্তু ওইখানে কেন এরকম আপসেট হয়ে বসেছিল এটা আমি ঠিক জানি না। তুমি কেন এরকম করে বসছিলা?
আর একটু আসতো, অনেক আসতে চলছে।
ও আচ্ছা, এটা এই রাইডটা অনেক আস্তে চলছিল, কারণ এটা একটা সাবধানতার ব্যাপার আছে। বাচ্চারা এখানে বসেছে, এত জোরে দিলে বাই এনি চান্স যদি কিনা কোনো বাচ্চা ফল আউট করে এটা কিন্তু ভালো হবে না। আর এটা হচ্ছে পদ্মা নদী। তো পদ্মা নদীর কাছাকাছি আমরা যাইনি, কারণ ওই সময়টা মাগরিবের আজান দিচ্ছিল, তাই আমরা এটা ইগনোর করেছি। বাট আমরা দূরে থেকেই দেখছিলাম। আর সন্ধ্যা হয়ে যাচ্ছিল, এটার সিনারিটাও আমরা খুব উপভোগ করেছিলাম, এটা দেখতেও খুব ভালো লাগছিল।
আহ হুজাইফা অনেক উঠতে চাচ্ছিল।
বাট ওই টাইমটায় আমরা উঠাই উঠিনি বা ওরাও ওই সময়টায় কোনো প্যাসেঞ্জার নিচ্ছিল না।
উঠবা?
আর এখানে কিন্তু ওর ড্যাডি আর হুজাইফা কিন্তু একই কালারের শার্ট পরেছিল, ওরা সেম সেম লুক ক্রিয়েট করেছে, বাট খুব ভালো লাগছিল। আর সন্ধ্যার সময় আমাদের যেতে যেতে অনেক ক্ষুধা লেগে গিয়েছে, তাই হুজাইফা বললো যে আমরা পিৎজা খাবো। আর আপনারা তো সবাই জানেন হুজাইফার পিৎজা কত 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 পছন্দ করে। আর এখানে আমরা যেই যখন পিৎজাটা পেয়ে গিয়েছি, তাই হুজাইফা আর এটা মিস করতে চাচ্ছিল না। তোমার পিৎজাটা কিরকম লেগেছিল?
টেস্টি। পিৎজাটা খুবই মজা ছিল, আমার খুবই ভালো লেগেছে।
আর আমি ওখানে মানে আমি অতটা পিৎজা খেতে পছন্দ করি না, বাট পিৎজা বানানোর যে সিস্টেমটা আমার এটা খুবই ভালো লেগেছিল। এরকম তিন চারটা স্টল ছিল, মানে আমার খুবই ভালো লেগেছে। আর এদিকে অনেক ফুচকার দোকান ছিল, ওই যে ওখানে একটা মানে আপু একটা মানে পেস্ট্রি শপের মতন করেছিল। এখানে উনি ওনার নিজের হাতের বানানো যে কাপ জার কেক ওগুলো রেডি করছিল। এই যে এখানে একটা ভাই হচ্ছে ফুচকা বানাচ্ছিল, বাট আমার কাছে পিৎজা বানানোটা দেখতে খুবই খুবই ভালো লাগছিল। তো আজকের ব্লগ এখানেই, টাটা।